হাই গাইস, সঙ্গবাই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হাই গাইস, আমি চলে এসেছি গোরাচাঁদ আখড়ায়। গোরাচাঁদ আখড়াটা হচ্ছে নবদ্বীপের গোবিন্দবাড়ির সামনেই গোরাচাঁদ আখড়া অবস্থিত। এটা নবদ্বীপ ধামের কাছেই, স্টেশন থেকে বেশিক্ষণ লাগে না, 10 টাকা দিয়ে গোরাচাঁদ আখড়া চলে আসতে পারবা। হ্যাঁ বন্ধুরা, আসল ঘটনা হচ্ছে গোরাচাঁদ আখড়া এসেছি আমরা তিন বন্ধু, আমি, কৌশিক দা, রাজা। এরা গোরাচাঁদ আখড়ায় এসেছি কারণ হচ্ছে আমরা হচ্ছে গৌতম দাস শ্বশুরমশাইয়ের কাজ, তাই কাজে খাওয়া দাওয়ার জন্য আমরা গোরাচাঁদ আখড়া খেতে এসেছি। তা দেখতে পাচ্ছ কত আয়োজন, সুন্দর আয়োজন। গোরাচাঁদ মন্দিরের সামনে, মন্দিরের ভেতরে খুব সুন্দর খাওয়ায়। এই যে সবাই বসে পড়েছে, পাতা গ্লাস দেওয়া হবে। তা আমরা বসবো, আমিও বসবো, আস্তে আস্তে ভেতরে ঢুকে বসতে শুরু করবো পাতা গ্লাসের পাশে। একটু ক্যামেরাটা করছি, এর জন্য লেট করছি। ওরা বসে পড়েছে, একসাথেই সব বসবো। তা অলরেডি বসে পড়েছি, খাওয়ার শুরু করে দিয়েছি। তা তোমরা বন্ধুরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। গোরাচাঁদ আখড়ায় খাওয়া দাওয়া, প্রসাদ খুব সুন্দর, রান্নাবাড়িও খুব সুন্দর। খাওয়া দাওয়া হয়েছে ডাল, আলুর চিপস, প্রথমে দিয়েছে কচুর শাক, তারপরে ডাল, আলুর চিপস, তারপরে বাঁধাকপির তরকারি, তারপরে মোচা, তারপরে পুষ্পন্ন বেগুনি, চাটনি, পায়েস। খুব খাওয়া দাওয়া ভালোই করলাম। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তা ওখানে পুলক দা আবার লাইনে দাঁড়িয়ে আছে, যদি একবার ঢুকতে পারবে নাকি, তার ব্যবস্থা করবে নাকি এই জন্যই। তো খুব ভালো লাগলো খেতে। তা তোমরা অবশ্যই আসবা এই বড় গোরাচাঁদ আখড়ায়, খুব সুন্দর আয়োজন। এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো।